নমস্কার বন্ধুরা, JATA JOB VACANCY YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগতম। তো বন্ধুরা, আজ আমি আলোচনা করব পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে বের একটি গুরুত্বপূর্ণ সরকারি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে, একদম সম্পূর্ণ নতুন বিজ্ঞপ্তি। এখানে তোমাদের বলে রাখি, রাজ্যে ভূমি দপ্তরে নেওয়া হবে কর্মী। যে সকল চাকরি প্রার্থী দীর্ঘদিন ধরে চাকরির খোঁজ করছো এবং কম্পিউটারের কাজে দক্ষ, তারা এখানে অনায়াসে জানাতে পারবে আবেদন। আরও তো বিস্তারিত বিবরণ যেমন শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা, নিয়োগ প্রক্রিয়া ইত্যাদি সম্পর্কে আলোচনা করবই। তার আগে প্রত্যেকের কাছে একটা রিকোয়েস্ট করব, যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিও, যাতে করে পরবর্তী সমস্ত কিছু ইনফরমেশান সবার আগে পেয়ে যেতে পারো। চলো দেরি না করে অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা শুরু করি। তো দেখো বন্ধুরা, অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ওপেন করে নিয়েছি। তো এখানে সবার প্রথমে তোমাদের বলি, এখানে তোমাদের অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে হবে। এখানে অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়েছে 10ই জুন 2024 থেকে। এখানে অনলাইন অ্যাপ্লিকেশনের শেষ তারিখ দেওয়া রয়েছে 24শে জুন 2024। এই সময়ের মধ্যে তোমাদের অ্যাপ্লিকেশন করে নিতে হবে। এই যে ওয়েবসাইট দেওয়া রয়েছে, এই ওয়েবসাইটে গিয়ে তোমাদের অ্যাপ্লিকেশন করতে হবে। এখানে বলা হয়েছে শুধুমাত্র অনলাইন মোডের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে হবে, অন্য কোনো মোডের মাধ্যমে অ্যাপ্লিকেশন করা যাবে না। চলো এবারে দেখে নিই এখানে সিলেকশন প্রসেস কী দেওয়া রয়েছে। তো বন্ধুরা, এখানে মোড অফ সিলেকশন দেওয়া রয়েছে। তো এখানে প্রথমে রিটেন টেস্ট, তারপর প্র্যাকটিক্যাল টেস্ট এবং ইন্টারভিউর মাধ্যমে সিলেকশন করা হবে। এখানে রিটেন টেস্টে 70 নম্বর থাকবে, যেটাতে এরিথমেটিকে থাকবে 20 নম্বর, জেনারেল নলেজে থাকবে 20 নম্বর এবং কম্পিউটার নলেজে থাকবে 30 নম্বর। টোটাল 70 নম্বরে থাকবে। এবং প্র্যাকটিক্যাল টেস্টে 20 নম্বর এবং ইন্টারভিউ বা পার্সোনালিটি টেস্টে 10 নম্বর থাকবে। এই তিনটি স্টেজের মাধ্যমে তোমাদের সিলেকশন করা হবে। তো চলো এবার দেখে নিই নিয়োগটি কোথার থেকে করা হয়েছে। তো বন্ধুরা, নিয়োগটি করা হয়েছে Government of West Bengal Office of the District Land and Land Reform Officer দার্জিলিংয়ে নোটিফিকেশানটি প্রকাশিত হয়েছে। এই নোটিফিকেশানটি 7ই জুন 2024 তারিখে প্রকাশিত হয়েছে। এখানে ডাটা এন্ট্রি অপারেটর পোস্টে নিয়োগ করা হয়েছে। চলো এবার দেখে নিই পোস্টের জন্য এখানে এডুকেশন কোয়ালিফিকেশান কী দেওয়া রয়েছে। তো এখানে কোয়ালিফিকেশানে বলা হয়েছে প্রার্থীকে যে কোনো স্বীকৃতি ইউনিভার্সিটি থেকে স্নাতক তথা গ্র্যাজুয়েশন পাস হতে হবে এবং সঙ্গে কম্পিউটার অ্যাপ্লিকেশনের সার্টিফিকেট থাকতে হবে এবং ওয়ার্ড, এক্সেল এবং বেসিক ইন্টারনেট অ্যাপ্লিকেশনে প্রফিসিয়েন্সি থাকতে হবে, তাহলে আবেদন জানাতে পারবে। এখানে এজ লিমিট দেওয়া রয়েছে। এখানে সর্বনিম্ন বয়স দেওয়া রয়েছে 21 বছর এবং সর্বোচ্চ বয়স 45 বছর হতে হবে, অর্থাৎ 21 থেকে 45 বছরের মধ্যে হতে হবে। এখানে রিমিউনারেশন দেওয়া রয়েছে। এখানে প্রতি মাসে তোমাদের 11,000 টাকা করে দেওয়া হবে। এখানে নাম্বার অফ পোস্ট রয়েছে 5টি। এখানে নেচার অ্যান্ড ডিউরেশন অফ জবে বলা হয়েছে এখানে তোমাদের কন্ট্রাক্ট বেসিসে নেওয়া হবে 3 বছরের জন্য। তো বন্ধুরা, তোমাদের আরেকটা জিনিস বলে রাখি, এখানে শুধুমাত্র দার্জিলিং জেলার স্থায়ী বাসিন্দারা এখানে আবেদন জানাতে পারবে। তো এই ছিল আজকের এই সম্পূর্ণ ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সাপোর্ট করো। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।